যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না? মানে মানে আমি এমনি প্রশ্ন।
আরজিকর কাণ্ডে এবার নিজের মতো করে প্রশ্ন রাখলেন অভিনেতা তথা হুগলী উত্তরপাড়া বিধানসভা তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। যে সকল সরকারি কর্মচারীরা শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলনে নেমে কর্মবিরতি করছেন, তারা কি সরকারি বেতন নিচ্ছেন না? তারা কি বোনাস নিচ্ছেন না? কর্মবিরতি পালন করা সরকারি কর্মীদের উদ্দেশ্যে ঠিক এই প্রশ্নই রাখেন তৃণমূলের বিধায়ক কাঞ্চন মল্লিক। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীর ফাঁসির দাবিতে কোন্নগর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ ধর্ণা কর্মসূচি করা হয়। সেই ধর্ণা কর্মসূচিতে সামিল হয়েছিলেন কাঞ্চন। দলীয় কর্মসূচি সেরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক মন্তব্য করেছেন তিনি। বিশেষ করে আন্দোলনকারীদের উদ্দেশ্যে বেশ কয়েকটি প্রশ্ন তিনি করেছেন। তিনি বলেন, এখন তদন্ত করছে সিবিআই, দেশের সর্বোচ্চ আদালত মামলাটি দেখছে, তাহলে মিছিলের নামে অশান্তি, বিশৃঙ্খলা এসব করার কি কোনো দরকার আছে?
আমরা প্রথমেই কথা বলি, আরজিকরের যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত বর্বরোচিত, নিন্দনীয়, বলার ভাষা নেই, এত খারাপ একটা ঘটনা। এবং বিশ্বাস করুন, আমি একজন সচেতন মানুষ হিসেবে বলছি, আমার বাড়িতেও স্ত্রী আছেন, মা আছেন, দিদি আছেন, বোন আছেন, তারা সবাই মেয়ে। যতটুকু মানুষের চামড়া এবং মনুষ্য রক্ত বইছে, তাতে আমি সর্বান্তকরণে চাই যে দোষীর মানে সাংঘাতিকতম শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এমন শাস্তি হোক যে শাস্তি দেওয়ার ফলে যে যে পশুরূপী মানুষরা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে তারা ধর্ষণ তো দূরের কথা, এটা চিন্তা করলেও যাতে তাদের হাত পা কেঁপে ওঠে, এটা চাইছি। যখন ঘটনাটি ঘটে তখন সত্যি কথাই প্রথমে সঞ্জয় রায় গ্রেপ্তার হন, kolkata পুলিশ তাকে গ্রেপ্তার করেন এবং তারপরে মানুষরা বলেন যে kolkata পুলিশের তদন্তভার থেকে এটাকে সিবিআই এর তদন্তভারে দিতে হবে, সিবিআই এর হাতে কেসটা তুলে দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু 2 সেকেন্ডও সময় নেননি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি মনে শাস্তি, দোষীর শাস্তির জন্য যে কোনো এক্সটেন্ট অব্দি যাওয়া দরকার। সঙ্গে সঙ্গে সিবিআই কেসটা হ্যান্ডওভার করেছেন, এখন সেটা বিচারাধীন। এবং ভারতের সর্বোচ্চতম মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ইন্টারভেন করছেন, এর থেকে বড় আর কিছু হতে পারে না। এখন আন্দোলনের অভিমুখটা কি ছিল যে বা আছে, যে দোষীর শাস্তি চাই অতি সত্বর এবং দৃষ্টান্তমূলক। কিন্তু বিরোধী পক্ষরা যদি সেই আন্দোলনটাকে অন্যদিকে তার অভিমুখ পাল্টাতে যায়, তাহলে গণ্ডগোল। সিবিআই কেন্দ্রীয় শাসিত বা কেন্দ্রের অধীনে একটি এজেন্সি, রাজ্য সরকারের না, নাম্বার ওয়ান। নাম্বার টু, সঙ্গে রয়েছেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। 18 দিন হয়ে গেল, বিচারাধীন মামলায় আমি কোনো মন্তব্য করব না, কিন্তু দুটো তিনটে প্রশ্ন থাকে। প্রশ্নটা হলো যে আচ্ছা, যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআই হাতে কেসটা না তুলে দিতেন বা বলতেন যে সিবিআই কেসটা না করুক, এটা যদি না বলতেন তাহলে কি হতো? তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতপুষ্ট kolkata পুলিশ, সে এই তদন্ত দীর্ঘায়িত করছে। সেটা হয়নি, সিবিআইয়ের হাতে তদন্ত, সর্বোচ্চ আদালত ইন্টারভেন করছে, তাতেও মিছিলের নাম করে যে অশান্তি, বিভ্রান্তি, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটার কি কোনো দরকার আছে? আচ্ছা, এই অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে? হবে না তো।
কাঞ্চন আরো বলেন, আন্দোলনকারীরা নবান্ন অভিযান করেছে, আবার লালবাজার অভিযান করবে বলছে, কিন্তু এসব করে নবান্ন অভিযান করলে কি নবান্ন থেকে দোষীর শাস্তির অর্ডার হবে?
আচ্ছা, এই নবান্ন চলো বলা হচ্ছে, নবান্ন অভিযান, লালবাজার অভিযান। আচ্ছা, লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবেন? করবেন না। মানে আমি আমার প্রশ্ন বলছি, আমি বলছি এক মিনিট, নবান্ন চলো।
মানে রাজনীতিটা বেশি হচ্ছে বলছি।
আচ্ছা, নবান্ন থেকে কি বেরোবে? নবান্ন থেকে কি দোষীর শাস্তি বেরোবে? অর্ডার হবে? হবে না। তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হচ্ছে, সেটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কেন, সেটা আমরা যারা আমরা চাইছি দোষীর অতি সত্বর শাস্তি হোক। 18 দিন হয়ে গেছে, তাহলে আন্দোলনটা যদি সিজিওর দিকে হচ্ছে না কেন? মানে এটা আমার প্রশ্ন, আমি বলছি না হোক, আমার প্রশ্ন। আচ্ছা, সিজিওর দিকে কেন অভিযান হচ্ছে না? কেন সিবিআই কেন এত দেরি করছে, এই নিয়ে মিছিল হচ্ছে না? সেটাই তো হওয়া উচিত। তদন্ত তো এখন সিবিআই করছেন। তাহলে আমরা চাইছি এমন একটা আইন হোক যে ধর্ষণ বা ধর্ষকের শাস্তি ফাঁসি, যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না, এটা করতে গেলে আমি 10 বার ভাববো, অন্তরাত্মা কেঁপে উঠবে। এটা কি দোষের?
পরিশেষে কাঞ্চন মল্লিক বলেন, আরজিকর কাণ্ডের পর অনেক পুজো কমিটি বলছে পুজোর জন্য দেওয়া সরকারি অনুদান তারা নেবেন না, সেটা তাদের ব্যক্তিগত মতামত। কিন্তু যে সকল সরকারি কর্মচারীরা আন্দোলনের নামে কর্মবিরতি করছেন, তারা কি সরকারি বেতনটা নেবেন না? সরকারি কর্মচারীদের যে বোনাস হয় সেই বোনাসও কি তারা নেবেন না? যদিও সবটাই তার ব্যক্তিগত প্রশ্ন বলে মন্তব্য করেছেন কাঞ্চন মল্লিক।
আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছেন, আচ্ছা, আমায় একটা কথা বলবেন, সবাই তো বলে ডাক্তার মানে ভগবান। সাধারণ গ্রাম থেকে আসা মানুষ, অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছেন ডাক্তার ভগবান ভেবে। আপনারা আন্দোলন করুন, আপনারা সব করুন, আপনারা শাস্তি চাইছেন, কিন্তু সাধারণ রুগীরা কি অপরাধ করেছে? মুমূর্ষু রুগীগুলো কি অপরাধ করেছে? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও 10 বার ভাবনা চিন্তা করতে হয়। দেখুন, আমাদের গণতান্ত্রিক দেশ, সবাই নিজেদের সার্বভৌমত্ব, যে যার মন্তব্য, যে যার কাজ করতে পারেন। সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গাপুজোর অনুদান নেবেন না বলেছেন, সেটা তাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত সিদ্ধান্ত, ভালো। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না? মানে মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা, ধরুন যারা বলছেন এই আমাদের সেটা নিয়ে এদিক চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন অনুদান, তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছে। কেননা যদি আপনাদের কোনো সার্বভৌম দেশ, গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের, তাহলে বলুন ফেরত দিয়ে দিন। এত সত্ত্বেও আমরা আবার বলছি, আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।